ফিরিয়ে নিয়ে এলেন বসুদম্পতি ফিরিয়ে নিয়ে এলেন তার কুমারী জীবনের স্নিগ্ধ পরিবেশে সেই তার ছোট্ট ঘরখানি সেই তার একটি দেয়াল ঘেঁষে সরু এক খাট আর ধবধবে বিছানা সেই ও দেয়ালে আলনা আর বইয়ের র্যাক এ এদেয়ালে নিচু টেবিল আর ছোট্ট চেয়ারখানা বরাবর যাতে বসে পড়ে এসেছে সরবরী আর বেশি কিছু ধরে না ঘরে তবু ভারী সুন্দর লাগে ছিমছাম পরিষ্কার পবিত্র মেয়ের বিয়ের পর ঘরের চেহারাটা পাল্টে ফেলেছিলেন সুজাতা সংসারের অবান্তর জিনিসগুলো ভরে ফেলেছিলেন ঘরে শ্বশুর বাড়ি থেকে যা দু চারবার এসেছে সরবরই শুয়েছে মার কাছেই অস্থায়ী সেই আশায় স্থায়ী জায়গা পাওয়ার প্রশ্ন ওঠেও নি কিন্তু এবারে তো দু চার দিনের জন্য বেড়াতে আসা নয় চিরদিনের মতো ফিরে আসা আবার নতুন করে প্রতিষ্ঠার বেদি রচনা না করে রাখলে ও বুঝবে কি করে যে বরাবরের মতো আশ্রয় নিতে হলেও সমাদরের ত্রুটি থাকবে না তার কি করে টের পাবে স্নেহাতুর তুর হৃদয়ের আকুলতার পরিচয় মা বাপ দুজনে গিয়ে নিয়ে এসেছেন গাড়ি থেকে নেমে একেবারে সোজা এখানে তুললেন বললেন এই তোমার ঘর আবার এ ঘর ফিরে পেলে তুমি মনে করো যেমন ছিলে তেমনি আছো মাঝখানের কটা দিন কিছু নয় স্বপ্ন ছায়া বলতে বলতে স্বর বাষ্পাচ্ছন্ন হয়ে এলো অনাদিপ্রসাদের সরবরি কথা বলছে না কাঁদছে না শুধু বসে আছে মুখ নিচু করে কেশের ঘন অরণ্যের মাঝখানে পায়ে চলা পথের মতো যে সরু রেখাটি শুভ্রতায় প্রখর হয়ে উঠেছে উজ্জ্বল বিদ্যুৎ আলোকে আরও প্রখর দেখাচ্ছে সেটা মুখ নিচু করায় রেখাটা বড় বেশি করে চোখে পড়ছে সেই দিকে তাকিয়ে সুজাতা সহসা হাহাকার করে উঠলেন আবার আবার তোর বিয়ে দেবো আমি না এ বেশ আমি দেখতে পারবো না সামান্যতম বসল প্রকৃতপক্ষে বেশভূষার খুব কিছু পরিবর্তন ঘটেনি কুমারী মেয়ের মতোই দেখাচ্ছে তাকে তবু অবু মাতৃহৃদয় অনাদিপ্রসাদের দিকে তাকিয়ে আবার বললেন সুজাতা হিন্দুর মেয়ে কথা মুখে আনছি বলে রাগ গো ও তো আমার যেমন আইবুড়ো মেয়ে ছিল তেমনি আইবুড়োটিই আছে রাগ অনাদিপ্রসাদ একটু বিষাদের হাসি হাসলেন তারপর বললেন যাক এখন ওকে শুতে দাও কি একটু খাবে টাবে এইবার কথা বলল সর্বরী শান্তভাবে বলল খিদে কিছু পায়নি বাবা তা হোক সামান্য কিছু যা হোক খেতে হবে বইকি বলে দাঁড়িয়ে উঠলেন অনাদিপ্রসাদ ট্রেনের গরমে এসেছেন স্নান করতে ইচ্ছে করছে সুজাতা মেয়ের হাত ধরে দৃঢ় স্বরে বললেন খিদে নেই বলে পাশ কাটালে চলবে না চল চল আমার সঙ্গে খাবি যা পারিস আর হ্যাঁ আমাদের সঙ্গে বসে খেতে হবে কিন্তু আমাদের সঙ্গে বসে খেতে হবে এ কিসের ইঙ্গিত সকলের সঙ্গে বসে খাবার অনুরোধের মধ্যে সুজাতার কাতর মাতৃ হৃদয়ের আর একটু অবুঝপনা প্রকাশ হলো কি মুহূর্তের জন্য কেঁপে ওঠে সরবরি তারপর শান্তভাবে বলে আজ থাক মা আচ্ছা আর যদি নিতান্ত না পারিস তো থাক কাল থেকে কিন্তু তোর কোনো ওজন আপত্তি শুনবো না তা আমি বলে রাখছি এখন চল রেলের কাপড় চোপড় ছেড়ে ফেল একটু চা কি জল খা সরবরি অনুনয়ের ভঙ্গিতে বলে এমনি শুয়ে পড়ি না মা আজ আর কিছুই ইচ্ছে করছে না বড্ড মাথা ধরেছে একটু চাও খাবি না এত রাতে দাঁত আর কি নটাই তো বেজেছে মোটে আমিও তো ভাবছি আগেই একটু চা দেখি দেখি উনি কি করেন সতীশটা এই দুদিনে যে কি করে রেখেছে সেই জানে ঈষৎ চঞ্চল হয়ে উঠে পড়েন সুজাতা কাল ভোর থেকে সংসারে অনুপস্থিত রয়েছেন ইতিমধ্যে কি কি কী অঘটন ঘটেছে কে জানে সরবরী বিছানায় শুয়ে পড়ে বলে আচ্ছা একটু চা দিও আলোটা নিভিয়ে দেবে মা সুজাতা দাঁড়িয়ে পড়ে বলেন আলো নি বলে ঘুমিয়ে পড়বি না তো চা আনছি তুমি আনবে তুমি আবার আনবে কেন সতীশ নেই আছে তা হোক আজ আজ আমি হাতে করে শেষ কথাটা কান্নায় বুঝে যায় আলো নিভিয়ে ধীরে ধীরে চলে যান সুজাতা অন্ধকার ঘরে একা চুপচাপ পড়ে থাকে সরবরি ঘুম না ঘুমিয়ে পড়বার মতো চোখ এখন নেই শুকনো খটখটে পরিষ্কার একটু যেন বেশি শুকনো বিধবার পক্ষে এত শুকনো চোখ এত স্থির ভাব একটু আশ্চর্য বই কি কাঁদুক না কাঁদুক মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাসটাও তো ফেলবে একা শুয়েও নিঃশ্বাস ফেলল না সরবরী শুধু একটু যেন অবাক হয়ে ভাবতে লাগল মা বাপ তার জন্যে এত আকুল হয়ে উঠেছেন এত ব্যস্ত হচ্ছেন তার একটু স্বস্তির জন্য কিন্তু সে স্নেহস্পর্শ সর্বরীর মন পর্যন্ত পৌঁছচ্ছে না কেন ও যেন সারসী বন্ধ ঘরের মধ্যে থেকে ওগুলো শুধু দেখতে পাচ্ছে তবে কি খুব শোক হয়েছে শরবরীর তাই এমন হচ্ছে শোক খুব দলিয়ে ভাবতে চেষ্টা করে শরবরী শোক কাকে বলে প্রিয়জনকে হারিয়ে যে হাহাকার ওঠে অন্তরের অন্তঃস্থলে তার নামই না শোক কিন্তু কই সে হাহাকার কোথায় শরবরীর শুধু খানিকটা অস্বস্তি শুধু সাদা দেওয়ালের মতো খানিকটা ফাঁকা ফাঁকা শূন্যতা প্রিয়জন কে সে কদিন আগে যার মৃত্যু সংবাদ এসেছিল শরবরীর সঙ্গে তার হৃদয়ের যোগ ঘটল কবে বরং যে কদিন সেই লোকটাকে উপলক্ষ করে শরবরীকে নিয়ে শোকের সমারোহ চলছিল রীতিমতো বিরক্তি বোধ করছিল শরবরী মা গিয়ে পড়ে সে বিরক্তি থেকে উদ্ধার করেছেন হ্যাঁ এর জন্য বাপ মায়ের উপর কৃতজ্ঞ সে সরবরীর ভাগ্যে ঘটেছিল এক পৌরাণিক যুগের কাহিনী মুক্তিকামী পুত্র পালিয়ে গিয়েছিল সংসার ছেড়ে মা বাপ গিয়ে কেঁদে কেটে মঠ থেকে ফিরিয়ে আনলেন ছেলেকে এবং একটি বন্ধন রজ্জু সংগ্রহ করে বাঁধতে চাইলেন তাকে কিন্তু সে চেষ্টা হলো সমুদ্রে বালির বাঁধ ফুলসজ্জায় হাতের সুতো খোলার মতোই বৈরাগী কুমার অনায় আসে ছিঁড়ে ফেলে দিয়ে গেল সেই বন্ধন রজ্জু ফুলসজ্জারই রাতে ব্যাপারটা অতীব শোচনীয় সন্দেহ নেই কিন্তু একেবারে পচা পুরনো প্লট তবু বিয়ের পরেই দেড়টা বছর শ্বশুরবাড়িতেই ছিল শরবরী ছেলেকে ফিরিয়ে আনবার জন্য চেষ্টার কসুর করেননি তাঁরা কিন্তু শরবরির ভাগ্যে নেই পালিয়ে যাওয়া লোকটা হ্যাঁ এমন জায়গায় পালালো যে ধরে আনবার আশাটুকুও গেল মঠের কর্মাধ্যক্ষের হাতে লেখা দু লাইনের একটি পোস্ট কার্ড সেই দু লাইনের মধ্যেই লেখা হয়ে গেছে সর্বরীর ভবিষ্যৎ জীবনের ভাগ্যলিপি অন্ধকারে বাইরের দৃষ্টি ব্যাহত হয় বলেই কি ভিতরের দৃষ্টি স্বচ্ছ হয়ে ওঠে নিজেকে সম্পূর্ণ তফাতে রেখে সেই স্বচ্ছ দৃষ্টি মেলে ভাবতে চেষ্টা করে শরবরী ভাগ্যলিপি কি শিলালিপির মতোই খোদাই করা পুরনো লেখা মুছে ফেলে আর একবার নতুন করে লেখা যায় না যে লেখা লেখবার জন্য সুজাতা কলম ধরতে চাইছেন ভাবতে ভাবতে হঠাৎ নিজেকে সচেতন করে তোলে সর্বরী না ভেঙে পড়লে চলবে না নিজেকে অপরের করুণার পাত্রী হতে দিতে রাজি নয় সে খুট করে একটু শব্দ পরক্ষণে আলোর চোয়ার চাটুকু খেয়ে ফেল মা সুইচটা নামিয়ে দিয়ে কাতর কণ্ঠে অনুরোধ জানাচ্ছেন সুজাতা সরবরি উঠে বসে সহজ গলায় বলে দাও আর শোনো কি আছে তোমার হঠাৎ দেখছি বেশ খিদে পেয়ে গেছে ও ঘরে গিয়ে সুজাতা নিচু গলায় বলেন যতটা মুশরে পড়েছে ভেবেছিলাম তেমন মনে হচ্ছে না বুঝলে সামলে নিয়েছে অনাদিপ্রসাদ বোধ করি উত্তরের অভাবেই চুপ করে থাকেন সুজাতা বলেন এখন তো সব রকম আইনই হয়েছে তবে তবে কেন আমরা ওর আবার বিয়ে দেব না বলো তো তুমি বিধবা বিয়ের আইন আজকে হয়নি সুজাতা ও আইনের বয়স অনেক ওকে বিধবা বলো না গো বলো না বিধবা বলো না সুজাতা কেঁদে ফেলেন ভাবলে প্রাণটা যায় হায় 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 একদিনের জন্য না জানলো না স্বামী কি বস্তু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন সুজাতা আর ব্যস্ত অনাদি প্রসাদ তার মাথায় গায়ে হাত পুলিয়ে দিতে লাগলেন দুজনের একই শোক পরস্পরের সান্নিধ্যই শান্তনা কিন্তু মেয়ে মা বাপকে তার বানিয়ে দিচ্ছে ঠিক এরকমটা আশা করেননি তারা। সুজাতা চোখের জলে ভেসে মেয়েকে অনুরোধ করতে গেলেন তাদের সঙ্গে একসঙ্গে খেতে অর্থাৎ একই খাদ্য গ্রহণ করতে যদিও মনে নিশ্চিত ছিলেন না সে খাবে না বটে তবে শোকাবহ একটি করুণ দৃশ্যের অবতারণা অবশ্যই হবে কিন্তু সরবরি কিনা মায়ের প্রস্তাবের উত্তরে দিব্যি কর করে হেসে উঠে বলল রক্ষে করো মা আবার ওসব ঝামেলা কেন বিধাতা দয়া করে যখন নিষ্কণ্টক করে দিয়েছেন তখন আর তোমার ওই ইলিশ মাছের কাঁটার ফেরে পড়তে চায় না কষে ঘি দুধ খাওয়াও না খেদ মিটে যাবে পড়ার বেলাতেও দেখা যায় শুধু সাদা শাড়িগুলোই পরে নাকুললে অম্লান বদনে বাবার ধুতিগুলো টেনে জড়ায় হাতে অনেকগুলো চুড়ি বালা নাকি ওর ভয়ানক অসুবিধাকর কানের গয়না নাকি ভীষণ ফোটে আর গলার হার সে তো গলায় ঠেকলেই ঘামাচি অনিবার্য হেসে হেসে গা পাতলা করে এইসব বলবে সরবরি। তবে কোন অবকাশে কাঁদবেন সুজাতা অথচ এত বড় একটা শোকাবহ ঘটনা ঘটে যাওয়া সত্ত্বেও কাঁদতে না পেয়ে হার্টের অসুখ ধরে যাচ্ছে তার সান্ত্বনা দিতে বাড়িতে যারা আসে তাদের কাছেও সেই একই কথা বলেন সুজাতা কাঁদতে না পেয়ে বুকের ব্যায়ামও জন্মে গেল ভাই ভয়ে কাঠ হয়ে আছি ও হতভাগিও হঠাৎ একটা শক্ত রোগ না বাঁধিয়ে বসে এত চেপে চেপে থাকলে আগন্তুক আগন্তুকা হয়তো সশঙ্কোচে বলেন ভাব ভালোবাসা তো জন্মায়নি তার সঙ্গে মনে ততটা সুজাতা ক্ষোভের হাসি হেসে বলেছেন সে নয় বুঝলাম কিন্তু ওর জীবনটা যে ছাড়ে খারে গেল তা কি ও বুঝছে না নিজের ভবিষ্যৎ যে শূন্য হয়ে গেল তা কি ভাবছে না তলে তলে খুব চাপা মেয়ে তাই বলা বাহুল্য অপর ব্যক্তি সংকোচে নতবদন হন একটু বিশেষ অন্তরঙ্গ কেউ এলে চুপি চুপি তার কাছে গোপন ইচ্ছা ব্যক্ত করেন সুজাতা বলেন এই ওরে এই যোগিনী মূর্তি আমি আর দেখতে পাচ্ছি না ভাই আবার যদি আমি ওকে সংসারী করতে চাই তা তোমরা কি আমার সমাজে ঠেলবে ঠেলবো এ কথা অবশ্য বলে না কেউ তপর তাদের কাছেই আবেদন জানান সুজাতা একটি হৃদয়বান উদার চিত্তপাত্রের সন্ধান দিতে হিতৈষী আত্মীয়রা কাগজে বিজ্ঞাপন দেবার অথবা পাত্রপাত্রীর কলম খুলে দেখবার দেন শেষেরটা হয় মাঝে মাঝে কিন্তু অনাদি প্রসাদের অজ্ঞতার ফলে প্রথমটা আর হয়ে ওঠে না তিনি জানেন না খবরের কাগজের অফিস কোন মুখ আর তার কোন দরজা দিয়ে ঢুকতে হয় বিজ্ঞাপন দিতে আর দরকারটাও যেন ফিকে মেরে আসছে ক্রমশ সর্বরীর জীবনের শূন্যতাটা ধরাই পড়ে না হেসেই আছে মেয়ে এদিকে আবার মেয়ের দুর্ভাগ্যের চিন্তায় কেঁদে কেঁদে আর কাঁদতে না পেয়ে পেয়ে সুজাতার হার্টে যে দুর্বলতার সৃষ্টি হয়েছিল তার প্রকোপ বেড়েই চলে কাজেই শরবরীর শূন্য দিনরাত্রির অনেকখানিটা পূর্ণ হয় মাতৃসেবায় দিন কাটতে থাকে আছে মায়ের সেবা আছে সংসারের কাজ চাকর পালায় ঝি ছাড়ে সেই অদৃশ্য শূন্য স্থানগুলো এক অমোঘ অলিখিত আইনের বলে ক্রমশ পূর্ণ হয়ে যায় সর্বরীকে দিয়ে মাঝে মাঝে মুখের পানের চেয়ে পুরনো শোক উথলে ওঠে সুজাতার মেয়ের হাত ধরে বলেন তুই আমার যে সেবা করছিস মা আমি আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি তোকে তোর তোর খুব ভালো হবে মা খুব ভালো হবে পাত্রের খোঁজ আর করেন না বরং কেউ সে ইশারা দিলে নিঃশ্বাস ফেলে বলেন আমার কপাল আর ওর কপাল যখন ব্যস্ত হলাম তখন জুটল না আর এখন সে খোঁজে লাভ এখন এখন ওকে নইলে আমার যে দণ্ড চলে না তা সত্যিই চলে না মা বাপ চক্ষে হারা তাঁদের অবিরত জপমন্ত্র সবু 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 কোথায় গেল সবু কি করছে ভোরবেলা ছোট ভাই দুটোর মুখ ধোয়াবে সবু জলখাবার দেবে আর জামা জুতো পরাবে সবু বাপের জন্য ডিমের পোচ আর কফি বানাবে সবু কুটনো কুটবে ভাঁড়ার বার করবে আর রান্নার ডিরেকশন দেবে সবু জলখাবার তৈরি করবে সবু মায়ের বাক্স আলমারি বিছানাপত্র কাপড় চোপড় সব কিছু রক্ষা করবে আর সুসজ্জিত রাখবে সবু এছাড়া উদয়াস্ত মায়ের হাতে হাতে মুখে মুখে সবু স্ত্রীর স্বাস্থ্যহীনতায় অনাদি প্রসাদের মেজাজ খিটখিটে হয়ে গেছে ত্রুটি দেখলে রাগ চাপতে পারেন না তাই প্রায়শই তার বহিপ্রকাশ ঘটে যখন তখনই সরবে চিৎকার করেন এটুকু হয়ে ওঠেনি সারাদিন কি রাজকার্য হচ্ছে বাড়িতে হ্যাঁ চব্বিশ ঘন্টা নাটক নভেল নিয়ে পড়ে না থেকে সংসারের এদিক ওদিক একটু দেখলে ভালো হয় বই ফেলে তড়বর করে উঠে পড়ে সবুজ ভাইরা নালিশ করে দিদি খাতায় রে দিচ্ছে না দিদি প্যান্টে বোতাম লাগিয়ে দিচ্ছে না দিদি শুধু শুধু ভোগছে সুজাতা কপালে করে বলেন হায় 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 আমারও যেমন অদৃষ্ট বয়স থাকতে অতর বয়ে রইলাম নইলে সংসারের এই অবস্থা হয় না তোমাদের এত দুর্গতি হয় খাচ্ছি দাঁড়ছি মোটা হচ্ছি রোগ বললে লোকে হাসবে অথচ দেখো হাতে পায়ে এক বিন্দু বল নেই ওদের হলো মন মর্জির কাজ ইচ্ছে হলো করলো ইচ্ছে হলো না করলো না কি বলবো বলো দেরটা অবশ্য গৌরবে বহু বচন ছোট্ট সুন্দর ছিমছাম সেই ঘরখানি অপেক্ষা করে করে হতাশ হয় জানলা দিয়ে আসে ভোরের রোদ আসে দুপুরের উদাসী ঝোড়ো হাওয়া আসে বেলার সোনালি আলো তারপরও আসে সন্ধ্যার স্নিগ্ধ বাতাস অন্ধকার ঘরের শূন্য পরিমণ্ডলে সে বাতাস দীর্ঘশ্বাসের মতো সঞ্চরণ করে বেড়ায় সরবরই সুতে আসে প্রায় মধ্যরাত্রির কাজ ঘেঁষে তখন বাতাস নিথর হয়ে যায় সমস্ত দিনের প্রতীক্ষারত ঘরখানা যেন অভিমানে মুখ হয়ে বসে থাকে সাড়া দেয় না আহ্বান জানায় না কর্মক্লান্ত দেহখানি নিয়ে ছোট্ট হয়ে শুয়ে পড়ে কোনোদিন পরে আর কি কোনো দিন একটা অস্বস্তিকর গন্ধে ঘুম আসতে চায় না কিসের গন্ধ অনুসন্ধান করতে বসে মনে পড়ে যায় বিছানাটা প্রায় মাসখানেক হলো ভরসা করা হয়নি ভোরের অন্ধকার থাকতে উঠে যায় দুপুর রাতের অন্ধকারে শুতে আসে ময়লা হয়েছে চোখেই পড়ে না বালিশের ওয়ার্ডটা টান মেরে ফেলে দিয়ে ঘুমবার চেষ্টা করতে থাকে ইতিমধ্যে একদিন সতী শেষে আবেদন জানালো এক মাসের ছুটি চাই দেশে যাবে ছেলের বিয়ে দিতে প্রথমটাই অবশ্য আবেদন করেছিল দিদিমণির কাছেই কারণ হাতের কাছেই তাকে পাওয়া যায় দিদিমণি উঠলো ঝঙ্কার দিয়ে এক মাস এক মাস ধরে ছেলের বিয়ে দেবে তুমি অত আল্লাদে কাজ নেই এক মাস ধরে কি আর বিয়ে দেব দিদিমণি মেয়ে খুঁজতে হবে তো ও বাবা সরবরী চোখ কপালে তুলে বলে হ্যাঁ কোনো পাত্রেই খোঁজে হয়নি তবেই হয়েছে রেখে দাও ও সব কথা তোমার ছেলে নিজে বউ খুঁজে জোগাড় করে রাখুক তুমি গিয়ে বিয়ে দিও সতীশ গম্ভীরভাবে বলে আমাদের ও কেন ও শহরের চাল চলে না দিদিমণি মাস ছুটি আমাকে দিতেই হবে তো রাঁধবে কে আমি এই এত কাজের মধ্যে সময় পাবো কখন আর কষ্ট মষ্ট করে চালিয়ে নেবেন হবে না আমার দ্বারা যাও তো একেবারেই যাও মনের সুখে দেশে বসে বৌমার হাতে রান্না খাওগে আর আসতে হবে না অন্য লোক রাখা হবে অতঃপর সতীশ গিয়ে প্রকৃত মনিব মণিবাণীর কাছে কেঁদে পড়ল দিদিমণি তাকে জবাব দিয়েছে সুজাতা তখন নিজের ঘরে পা ছড়িয়ে বসে পান সাজছিলেন আর স্বামীর কাছে খেদ করছিলেন ঘরে অত বড় মেয়ে থাকতে দুটো সাজা পান পাবার পিত্তেষ তার নেই সেই মুখে এই বার্তা দিদিমণি অনাদিপ্রসাদ গম্ভীরভাবে বলেন দিদিমণি জবাব দেবার মালিক নয় সতীশ সতীশ গামছার কোণে চোখ মুছল কথা কইল না সুজাতা বললেন কেন কি অপরাধ হলো হঠাৎ সতীশ কিছু রেখে ঢেকেই ইতিহাসটা ব্যক্ত করল এবং শেষ মন্তব্য করল আপনাদের বড়লোকের বাড়ি তাই আমাদের দেশে ঘরে অমন ভারী বয়সের বেদবা মেয়ে সংসারের জুতো সেলাই থেকে চন্ডীপাঠ সমস্ত করে বাবু এ বয়সে বসে খেলে কি আর কে আছে কথাটা শেষ হতে না হতেই সরবরি ঢুকলো ঘরে মায়ের দুধের বাটি হাতে সতীশের কথা শেষ হতেই তীক্ষ্ণ গম্ভীর স্বরে বলল তোমার জামা কাপড় কি আছে নিয়ে বেরিয়ে যাও সতীশ বেরিয়ে যাও বলছি এক মিনিট দেরি নয় ওঠো থতমতো সতীশকে দেখে অনাদি প্রসাদ বলেন যাও বললেই কি আর যাওয়া হয় হয় বই কি বাবা সতীশ আর এক মিনিট নয় শরবরী বলে সুজাতা ভারী মুখে বলেন তেজ দেখালেই তো হয় না তোমার তো ওই গতর লোক এখন জোগাড় করে কে শুনি সর্বরি আশ্চর্য রকম শান্তভাবে বলে জোগাড় করতে আর হবে না মা ফোকাজটা আমিই চালিয়ে নেব ভাবছি সত্যি বসে খেয়ে খেয়ে এক্সারসাইজের অভাবে স্বাস্থ্যটা খারাপ হয়ে যাচ্ছে সতীশ তুমি ওঠো, তুমি না গেলে আমাকেই যেতে হবে কোথাও উঠল বিদায় ঘর থেকে সুজাতা স্বামীর মুখের দিকে হতাশ দৃষ্টি নিক্ষেপ করে বললেন দেখলে দেখলে মেয়ের মেজাজ দেখলাম বইকে আমার যেমন অদৃষ্ট তাই মুখ বুঝে এই মেজাজ সহ্য করছি হুম ও যা তেজি মেয়ে সতীশকে আর ঢুকতে দেবে বলে তো মনে হয় না না দেয় তো আর কি করা যাবে সতীশ তো বলেছে মিথ্যে নয় গেরস্ত ঘরে কে কজন বিধবা মেয়েকে বসিয়ে খাওয়াতে পারে হ্যাঁ নিষ্কর্মা হয়ে শুধু নাটক নবেল পড়ে লাভই বা কি আমিও তো খরচপত্রে ডুবতে বসেছি অতঃপর ডোবার হাত থেকে কিছুটা পরিত্রাণ পান অনাদিপ্রসাদ আর শর্বরীরও ব্যায়ামের ফলে স্বাস্থ্য ভালো হতে থাকে সাধে কি আর বলে ভগবান যা করেন ভালোর জন্যে দেহযন্ত্রের একটাই কোনো কসুর দেখা দিলে অপর কোনো যন্ত্র নাকি বেশি কার্যকরী হয় কথাটা বোধ করি সত্য সুজাতার হাতে পায়ের বল গেছে কিন্তু অনুমান শক্তিটা ক্রমশই জোরালো হচ্ছে দোতালার ঘরে শুয়ে বসে থেকেও তিনি আবিষ্কার করতে সক্ষম হচ্ছেন বিকেলের দিকে প্রায় নিচের তলায় রান্নাঘরে আর ভাঁড়ার ঘরে নিতান্ত নির্বান্ধ অবস্থায় কাটছে না সরবরী কেবলই যেন হাসি গল্প কথার আওয়াজ পাওয়া যাচ্ছে ছেলে দুটোও কি তেমনি পাজি ঠিক এক সঙ্গে দুজনের বেড়াতে যাওয়া চাই প্রসাদেরও ফিরতে প্রায় রাত্রি সুজাতাকে যে ডাক্তার ওপর নিচে করতে বারণ করেছেন সে কথা কি ভুলেই গেছেন অনাদিপ্রসাদ ভুলে গেছেন ঘরে বিধুয়া মেয়ে নিচে কে এসেছিল জিজ্ঞেস করতে সাহস হয় না তবু একদিন না করে পারেন না সুজাতা স্বরে বলেন খুব যে হাসি গল্পের সারা পাচ্ছিলাম আজ বলে নয় রোজই পাই সরবরী নিজস্ব সুস্থির গলায় বলে হ্যাঁ প্রায় তো আসে এসেছিল নন্তুদা নন্তুদা সেটা আবার কে হ্যাঁ গো ছোট পিসির ভাসুর পো ভুলে গেলে আগে তো কত আসতো গল্প ধরলে তো আর রক্ষে নেই উম তা আসে তো তা এসে কি নিচে থেকেই আড্ডা দিয়ে চলে যায় সুজাতার কণ্ঠ হতে যে রস ঝরে সেটা আর যাই হোক মধুর সমগোত্র নয় সরবরী মুচকি হেসে বলে বলি তো বলে ওরও নাকি হার্টের অসুখ নিচে থেকে ওপরে উঠতে ইচ্ছে করে না তার রোজ আসবার দরকারি বা কি শুনি তোমার সঙ্গে তার তো কিসের কথা সর্বরই নিজস্ব ভঙ্গিতে ঝরঝর করে হেসে ওঠে শীর্ণ মুখে হাসিটা আর তেমন সুন্দর দেখায় না তবে হাসির সুরটা এখনো বাজনার মতো বাজে হেসে হেসে বলে কি যে বল মা ওর কথার কি আর মাথা মুন্ডু আছে চিরকেলে পাগল বলে তোমারও বর নেই আর আমারও এ যাবৎ বউ জুটল না চলো জোড়াতালি দিয়ে একটা সংসার গেঁথে ফেললে কেমন হয় সুজাতা হার্টের অসুখ ভুলে দাঁড়িয়ে উঠে বলেন কি বললি কি বললি এই কথা বলেছে হ্যাঁ এই কথা বলেছে তাকে শুধু আজ কেন রোজই বলছে তো আর সেই অপমান হজম করে তুই হেসে হেসে বলছিস আমার সে কথা অপমান আবার কি সর্বরি মাকে ধরে আবার খাটে বসিয়ে দিয়ে বলে উত্তেজিত হচ্ছ কেন শুধু শুধু অসুখ বাড়বে যে আর এতে অপমানের কি আছে আমার হাতে রান্নার সুগন্ধে নাকি ওর মন অস্থির হয়ে ওঠে আ ভেতরে ভেতরে তোমার এই ওপরে ভিজে বেড়ালের মতো হাত শুধু করে থান পরে ঘুরে বেড়াচ্ছ লজ্জা করলো না লজ্জা করলো না সেই হত ছাড়া বজ্জাতের ইয়ার কথা না মুখে আনতে হা ভগবান এই তোমার মনের ভাব আর তোমাকে আমি বিশ্বাস করে হয়ে বসে বসে আছি মুশকিল পড়ে বলে তো আর আমাকে নিয়ে পালাতে চাইনি ভদ্রলোকের মতো বিয়ের প্রস্তাব করেছে আমিও ভেবে দেখলাম রাজি হতে দোষ কি তোমরাও তো খুঁজেছিলে এমনি একটি উদার চিত্ত হৃদয়বান পাত্র এতদিনে যখন জুটেই যাচ্ছে সুজাতা ধপাস করে বিছানায় শুয়ে পড়ে বলেন হ্যাঁ মেয়ে সন্তান এমনি অকৃতজ্ঞই বটে আত্মসর্বস্ব স্বার্থপর সর্বরী অমায়িক হাসে বলে সে কথা ঠিক মা শুধু মেয়ে সন্তান কেন মেয়ে জাতটাই